স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর একটা অঙ্ক নিয়ে আসছি ডিজিটাল ডিভাইস অংশ থেকে। আর ডিজিটাল ডিভাইস হচ্ছে আমাদের তিন পয়েন্ট দুই অংশে আছে। যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে ছয় দাগে এই প্রশ্নটা আসছে। উপরে আমাদের চারটি চিত্র দেওয়া আছে। চিত্র এক, চিত্র একে যে গেটটা আছে এটা হচ্ছে কোন গেট? অর গেট। আচ্ছা, চিত্র দুই এটা হচ্ছে not get, চিত্র তিন এটা হচ্ছে অ্যান্ড গেট, আর চিত্র চার এটা হচ্ছে ন্যান্ড গেট। এ হচ্ছে আমাদের চারটি চিত্র। কতে বলছে সার্বজনীন গেট কি? খতে বলছে যে দেখো যে এক্স প্লাস ওয়াই তার ফুল কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে হচ্ছে পূরক, equal X not into Y not, সত্যক সারণীর সাহায্যে ব্যাখ্যা করো। এটা হচ্ছে ডি মর্গানের প্রথম উপপাদ্য, এটা কিন্তু ডি মর্গানের উপপাদ্য প্রথমটা, আশা করি বুঝতে পেরেছো। গ, উদ্দীপকের চিত্র এক ও চিত্র দুই এর সত্যক সারণী দেখাও। এই চিত্র একের এবং চিত্র দুইয়ের একটা সত্যক সারণী অঙ্কন করতে হবে একটা করে। আচ্ছা, সর্বশেষ ঘতে বলছে যে উদ্দীপকের চিত্র চারের সাহায্যে, চিত্র চারের সাহায্যে চিত্র এক ও চিত্র তিন বাস্তবায়ন করে দেখাও। চিত্র এক হচ্ছে আমাদের কোন গেট? অর গেট, আর চিত্র তিন হচ্ছে আমাদের কোন গেট? অ্যান্ড গেট। এই দুটো বাস্তবায়ন করে দেখাতে হবে। শুরু করছি। শুরু করার আগে একটা কথা বলি যে ক থেকে ঘ পর্যন্ত প্রত্যেকটা অঙ্কের সঠিকভাবে বিশ্লেষণ তুমি আমার এই ভিডিওতে পাবে। কিছু প্রশ্নের উত্তর ছবি আকারে দেওয়া থাকে, যার মানে কি তুমি দেখলে লিখলে বুঝতে পারবে। শুরু করছি। সার্বজনীন গেট কি? ছোট একটা প্রশ্ন, লিখলে একের ভিতরে এক। যে গেট দিয়ে মৌলিক গেট সহ সকল প্রকার গেট তৈরি বা বাস্তবায়ন করা যায় তাই হচ্ছে আমাদের সার্বজনীন গেট। এইটুক লিখলে একের ভিতরে এক। খ, খটা হচ্ছে কি, আমি আগেই বলেছি যে খটা হচ্ছে ডি মর্গানের প্রথম উপপাদ্য, এইটা আমাদের ব্যাখ্যা করতে হবে সত্যক সারণীর সাহায্যে। একেবারে ছোট, দেখলেই তুমি পারবে। উত্তর উপরে একটু লিখে নিয়ে, সেই লেখাটা আমি লিখছি না, কি লিখবে আমি বলছি তোমরা লিখে নিও। শুরুতে লিখবে যে এইটুক আর এইটুক তুলবে, এরপর তোলার পর এই লাইনটা তোলার পরে লিখবে যে সত্যক সারণীর সাহায্যে নিচে ব্যাখ্যা করা হলো। ক্লিয়ার? শুধু এই জায়গায় একটু যুক্ত করতে হবে সত্যক সারণীর সাহায্যে নিচে ব্যাখ্যা করা হলো। এইটুক এখানে লিখে পরে শুরু করতে হবে, আমি লিখি নাই, তোমরা লিখে নিও। আচ্ছা, এখন শুরু করছি। এখন দেখো যে আমাদের সারি কলাম কয়টা হবে, এটা হলো মূল কথা। যেমন এখানে চলক আছে কয়টা? দুইটা, এক্স এবং ওয়াই। তাহলে দুইটা যদি চলক থাকে আমাদের সারির সংখ্যা হবে কয়টা? যেমন টুর পর কত দিতে হবে? এন। এন মানে হচ্ছে আমাদের চলকের সংখ্যা, তাহলে টু, টুর পর এন হচ্ছে কয়টা? দুইটা। তাহলে আমাদের কত দাঁড়ায়? দুইয়ের পর দুই মানে চার, সারি হবে চারটা আর উপরে থাকবে একটা। আমি শুরু করছি, দেখো এই যে হচ্ছে আমাদের উপরে একটা সারি আমাদের থাকবে, এটা এটা বাদে কয়টা হবে? চারটা।
হ্যাঁ, দেখো, শুরুতে আছে আমাদের কি এক্স আর হচ্ছে ওয়াই। তাহলে এই যে এক্স আর হচ্ছে ওয়াই, এখন এক্স ওয়াই, এখন আমরা জানি যে এই যে যে সারিগুলো থাকবে প্রথম কলামে অর্ধেক শূন্য আর অর্ধেক এক, এটা হচ্ছে নিয়ম। পরের কলামে তার অর্ধেক শূন্য, দুইটার অর্ধেক কি একটা শূন্য, একটা এক, একটা শূন্য, একটা এক, শেষ। এখন দেখো এখানে কিন্তু আমাদের এই যে এইটা কি, এখানে আমি একটু তুলে নেই যে এক্স প্লাস ওয়াই তার হোল পূরক equal X not into Y not, ঠিক আছে। এইটুক এখানে লিখে তারপরে লিখে সত্যক সারণীর সাহায্যে নিচে ব্যাখ্যা করালাম। আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সূক্ষ্ম বিশ্লেষণ করি, অনেকে বুঝতে পারে না যে এটা কি লিখবো না লিখবো না, এটা উপরে লিখে নেব। এখন দেখো এখানে আছে কি এক্স প্লাস ওয়াই তার হোল কমপ্লিমেন্ট। তাহলে আমি এখানে শুরুতে এক্স প্লাস ওয়াই লিখতে পারি, যেহেতু এক্স এবং ওয়াই এর মান পেয়েছি। আচ্ছা লিখলাম, তাহলে এই দুটো যোগ করলে শূন্য, শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর এক যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর এক যোগ করলে এক। এখন এই জায়গায় কিন্তু অনেকে বুঝতে পারে না যে এক আর এক যোগ করলে এক হয় কেন। এটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম যে এক এর সাথে আমি যাই যোগ করি একই হবে, তাহলে একের সাথে এক যোগ করলে এক। তাহলে এক, এরপরে দেখো এর উপরে কি আছে হোল পূরক, যেহেতু এটুক পেয়েছি তাহলে এক্স প্লাস ওয়াই এই যে পূরক, অর্থাৎ এই জায়গায় যে মানটা পেয়েছি তার যদি ঘুরিয়ে দিই তাহলে নটের মান হবে এরকম। যেমন দেখো এখানে যে এ, হ্যাঁ আচ্ছা এর মান যদি শূন্য হয় তাহলে এই জায়গায় ইকুয়ালে এ নটের মান কি হবে, ওয়ান হবে এরকম, ঠিক আছে। যা আছে উল্টে দিতে, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য, এই দুইটা শেষ। এরপরে দেখো যে আমাদের এরপরে আছে আমাদের কি, এই যে এইটাকে যদি আমি ভেঙে ভেঙে দিই তাহলে এইটাকে যদি আমি ভাঙি, ভাঙার পরে আমাদের কি আসবে দেখো, এই যে আমি এখানে একটু দিয়ে দিতেছি, এটাকে ভাঙার পরে কি আসবে, এই জায়গায় আমি কলামটা দেই, হ্যাঁ ভাঙার পরে আসবে X not into Y not, clear. এটা কিন্তু আমার এই জায়গায় আসবে, এইটা থেকে এই জায়গায় আসবে। আমি একটু দাগ দিয়ে উপরে একটা চিহ্ন দিয়ে দেখানোর চেষ্টা করলাম। যেমন দেখো এখন এইটাকে যদি আমি ভাঙি, ওই নট ভাঙলে গুণের যোগের জায়গায় কি হবে, এই যে গুণ হবে, আর এই নটটা এক্স এর উপরে আসবে ওয়াই এর উপরে আসবে। এখন এই দুইটার মান কি আমার আছে নাই, তাহলে আমার কি করতে হবে, এখানে এক্স নটের একটা মান বের করতে হবে আর ওয়াই নটের একটা মান বের করতে হবে। আমি শুরুতে এই কলাম থেকে এই কলামে গেছি কিসের জন্য, বোঝানোর সুবিধার্থে, যে এইটাকে যদি আমি নটটা ভাঙি যোগের জায়গা হবে গুণ, আর এই নটটা এক্স এর উপরে যাবে ওয়াই এর উপরে যাবে, ঠিক আছে। এখন দেখো এক্স এর যা মান যা পেয়েছি, নট মানে কি শুধু উল্টে দিতে হবে, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য। Why not ঠিক সেম কোয়ালিটি শূন্য আছে তাহলে এক, এক থাকলে শূন্য, শূন্য আছে এক, এক থাকলে শূন্য। এখন দেখো এই দুইটা কি করতে হবে, গুণ করতে হবে, এক্স not আর হচ্ছে why not. এক আর এক গুণ করলে এক, শূন্য দিয়ে যা গুণ করবো শূন্য, শূন্য দিয়ে যা গুণ করবো শূন্য, শূন্য দিয়ে যা গুণ করবো শূন্য। আমাদের কিন্তু করা কমপ্লিট। আমি আবার একটু রিভিশন দিতেছি। প্রথমে এক্স এবং ওয়াই এর মান আমি ওখানে বসালাম, প্রথম কলাম অর্ধেক শূন্য অর্ধেক এক, এটা হলো নিয়ম। দ্বিতীয় কলামে তার অর্ধেক শূন্য অর্ধেক এক। এরপরে এক্স প্লাস ওয়াই এর মানটা বের করছি। এরপরে আছে আমাদের কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্টটা বের করছি কারণ জানি যে যা মান মান বের হবে কমপ্লিমেন্ট দিলে তার উল্টোটা হবে। এরপরে দেখো এই ঘর থেকে আমি এই ঘরে আসছি, যে এইটার নটটা ভেঙে দিলে এই চিহ্নের পরিবর্তন হয়ে যোগের জায়গা হবে গুণ। এখন দেখলাম কি আগে এই ঘরটা আমি বসাইছি কেন, যে আমার লাগবে এক্স not এবং why not, তখন এই দুইটা আমার এই পাশে এনে নিতে হয়েছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। নিচে একটু লিখে দিও যে হ্যাঁ এক এটুক লিখে নেবে এরকম যে উপরোক্ত সত্যক সারণী থেকে দেখা যায়, আমি একটু লিখে দিতেছি যে উপরোক্ত সত্যক সারণী থেকে দেখা যায় যে এক্স প্লাস ওয়াই তার হোল পূরক সমান সমান X not into Y not, এটা এখানে লিখে দিতে প্রমাণিত। ব্যাস এইটুকু লিখলে তোমাদের এই খতে দুইয়ের ভিতর দুই আশা করি সকলে বুঝতে পেরেছো। গতে বলছে যে উদ্দীপকের চিত্র এক ও চিত্র দুইয়ের সত্যক সারণী দেখাও। অঙ্কটা খুব সুন্দর, বেসিক বোঝার আছে, মানে বেসিক না বুঝলে তুমি কিন্তু কোনোদিনও পারবে না, তুমি যতই মুখস্থ করো। শুরু করি একেবারে জলের মতো, দেখলেই পারবে। উত্তর উত্তর দিয়ে তোমাকে আগে একটু লিখতে হবে যে উদ্দীপকের চিত্র এক হচ্ছে আমাদের কোন গেট, অর গেট। তাহলে এখানে একটু লিখে দিতে হবে যে উদ্দীপকের চিত্র এক হলো অর গেট। ক্লিয়ার? আচ্ছা এখানে এবং দিয়ে দাও, এবং চিত্র দুই হলো, এবং চিত্র দুই হলো আমাদের কোন গেট, দেখো চিত্র দুই হচ্ছে not get. Clear? চিত্র দুই হলো not gate. আচ্ছা এরপর আমাদের লিখতে হবে নিচে সত্যক সারণী দেখানো হলো। বলছে যে উদ্দীপকের চিত্র এক ও চিত্র দুইয়ের সত্যক সারণী দেখাও। তাহলে আমরা লিখলাম উদ্দীপকের চিত্র এক হলো অর গেট এবং চিত্র দুই হলো not get. নিচে নিচে সত্যক সারণী দেখানো হলো। এখন হলো আমাদের মূল। তাহলে আমরা প্রথমে পাইছি কি অর গেট, তাহলে অর গেট লিখে আমাদের কোলন দিতে হবে, অর গেট লিখে কোলন দিতে হবে। এখন দেখো এখানে আরেকটু লিখতে হবে যে হ্যাঁ অর গেটের এই যে দুটি ইনপুট ছিল আমাদের, তাহলে আমরা লিখি যে অর গেট এর দুইটি ইনপুট হলো এ ও বি এবং আউটপুট ওয়াই সমান সমান, যেহেতু অর গেট হচ্ছে কোন চিহ্ন বহন করে, যোগ চিহ্ন, সেক্ষেত্রে কি হবে এ যোগ বি। এভাবে কিন্তু তোমাকে লিখে লিখে করতে হবে বোঝানোর জন্য। আমি আবার ক্লিয়ার করছি যে অর গেট, অর গেটের দুটি ইনপুট হচ্ছে কি, এই যে দুটি ইনপুট দেওয়া আছে এ এবং বি। আচ্ছা এইবার আউটপুট হচ্ছে কি এবং আউটপুট ওয়াই সমান সমান এ প্লাস বি। এখন আমরা এই জায়গা এই এইটার চিত্রটা আমরা আঁকি। এখন দেখো ইনপুট যদি দুটি হয় সেক্ষেত্রে আমাদের সারির সংখ্যা হবে কয়টা, মোট হবে হলো পাঁচটা, আর ওইটার জন্য হচ্ছে চারটি। যেমন দেখো এই যে আমি করতেছি এক, এখন দেখো যে আমাদের ইনপুট ছিল কয়টা, দুইটা, তাহলে একটা ইনপুট আর এই একটা ইনপুট, আর আউটপুট হচ্ছে এইটা। এখন এই জায়গায় কিন্তু আমরা একটু লিখে দিতে পারি যে একটা বেশি করতে পারি, ঠিক আছে, আবার না করলেও হয়। তাহলে এই জায়গায় এ আর হচ্ছে বি, তাহলে ওয়াই সমান কি লিখবো, এ যোগ বি। এখন দেখো যে আমাদের একটা নিয়ম আছে যে প্রথম যে কলামটা থাকবে তার অর্ধেক শূন্য অর্ধেক এক, তাহলে কলাম যেহেতু চারটা তাহলে দুইটা শূন্য দুইটা এক, পরের কলামে তার অর্ধেক, তাহলে দুইটার অর্ধেক একটা শূন্য একটা এক একটা শূন্য একটা এক। এখন দেখো যোগ, এই দুইটা যোগ করতে হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর শূন্য যোগ করলে কত এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর এক যোগ করলে এক। আমরা জানি বুলিয়ানের বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী এক আর এক যোগ করলে কত হয়, এক হয়। এখন এইটার আচ্ছা দেখো অর গেটের সত্যক সারণী আমরা একটু লিখে দিলাম উপরে, এখানে লিখে দিই যে হ্যাঁ যে অর গেটের সত্যক সারণী, অর গেট এর সত্যক সারণী। আমাদের কিন্তু একটা ক্লিয়ার, একেবারে সম্পূর্ণ ব্যাখ্যা সহ কিন্তু একটা ক্লিয়ার। আমরা জানি অর গেট যোগ চিহ্ন বহন করে, ইনপুট ছিল কয়টা, দুইটা, তাহলে এ আর হলো বি, ওয়াই সমান এ বি। এরপর হচ্ছে আমাদের কোন গেট আছে, not get. ঠিক সেম কোয়ালিটিতে লিখতে হবে। আমি এখানে লিখতেছি নট গেটটা, <clears throat> দেখো এই যে not gate, তাহলে এখানে দিতে হবে নট.
গেট। এই যে উপরে লিখছিলাম যে অর গেটের দুটি ইনপুট হলো এ ও বি এবং আউটপুট এটা ঠিক ওই রকম আমাদের এখানে নট গেটের ইনপুট হচ্ছে কয়টা, একটা। তাহলে আমরা লিখতে পারি যে not gate এর ইনপুট একটি হলো এ। ক্লিয়ার? যে not not গেটের ইনপুট একটি হলো এ এবং আউটপুট আউটপুট ওয়াই সমান সমান এ not, output Y সমান সমান এ not. Clear? এটা হচ্ছে আমাদের আউটপুট, কারণ এই যে দেখো এ থেকে এই যে যেটা গেছে এটা হলো এ নট. আমাদের এখানে নাই চিত্র, এই কারণে লিখলাম না, বোঝানোর সুবিধার্থে আমি একটু লিখে দিলাম এ থেকে এই যে সেই এ নট, আর এই যে ওয়াই সমান সমান ওই এ নটটা এই যে। ক্লিয়ার? প্রত্যেকটা অঙ্ক সূক্ষ্মভাবে করানোর চেষ্টা করি যাতে তুমি বুঝতে পারো। এখন আমাদের চিত্র হবে কি, যেহেতু আমাদের একটা আছে তাই না, ছোট করেই আঁকি এই যে, হুম, তাহলে এখানে ছিল কি এ, আর এখানে ওয়াই সমান সমান কি হবে, এই ওয়াই সমান সমান এ নট, তাই তো? তাহলে এখানে এই জায়গায় দেখো ওয়াই সমান সমান এ নট. এখন দেখো এই জায়গায় চিত্রটা আর একটু বড় করি যাতে তুমি বুঝতে পারো। এখানে যদি আমি শূন্য ধরি তাহলে এ নটে কি হবে ওয়ান, অর্থাৎ যে মানটা থাকবে নটটা তার বিপরীত হবে। এখানে ওয়ান ধরলে এখানে কি হবে এই শূন্য। এইটা হচ্ছে মূল কথা যে এর মান যদি শূন্য হয় এ নটের মান হবে ওয়ান, আর এর মান যদি ওয়ান হয় এ নটের মান হবে শূন্য। ঠিক সেম কোয়ালিটিতে এখানে লিখে দিতে হবে যে এখানে লিখছি অর গেটের সত্যক সারণী, আর এখানে লিখবো কি নট গেটের সত্যক সারণী। এই জায়গা এই জায়গায় লিখতে হবে not gate এর সত্যক সারণী, নট গেটের সত্যক সারণী। তাহলে এইটা গেল আমার অর গেট, আর এটা গেল কোন গেট, not gate. ব্যাস এইটুক করলে তোমার তিনের ভিতরে তিন। আশা করি বুঝতে পেরেছো অর গেট যোগ চিহ্ন বহন করে, আর এ এর বিপরীত হচ্ছে কি এ নট. আর নিচে একটু লিখে দিয়ে দেখা যাচ্ছে কিনা যে নট গেটের সত্যক সারণী। সর্বশেষ ঘতে বলছে যে উদ্দীপকের চিত্র চার এর সাহায্যে চিত্র এক ও চিত্র তিন বাস্তবায়ন করে দেখাও। খুবই সুন্দর, বোঝার আছে, না বুঝলে পারবে না, বুঝলে একেবারে সহজ। শুরু করছি, উত্তর লিখে একটু লিখে নিতে হবে। আগে বুঝতে হবে যে উদ্দীপকের চিত্র চার, এ হচ্ছে আমাদের চিত্র চার, এটা কোন গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট। তাহলে এখানে লিখতে হবে উদ্দীপকের উদ্দীপকের চিত্র চার হলো উদ্দীপকের চিত্র চার হলো ন্যান্ড গেট। উদ্দীপকের চিত্র চার হলো কোন গেট? NAND gate. Clear? আগে এটা বুঝতে হবে যে উদ্দীপকের চিত্র চার হলো এটা হচ্ছে ন্যান্ড গেট। এরপরে বলছে চিত্র এক, চিত্র এক হচ্ছে কোন গেট? অর গেট। তাহলে এখানে লিখতে হবে চিত্র এক হলো অর গেট, আর বলছে চিত্র তিন এবং চিত্র তিন হলো, চিত্র তিন হলো কোনটা? এটা, এটা হচ্ছে অ্যান্ড গেট, অ্যান্ড গেট। এইটুকু কিন্তু আগে লিখে নিতে হবে যে চিত্র চার, উদ্দীপকের চিত্র চার হলো কোন গেট? NAND gate. চিত্র এক হলো অর গেট এবং চিত্র তিন হলো অ্যান্ড গেট। এইটা, এইটা অ্যান্ড গেট আর এটা হচ্ছে ন্যান্ড গেট। এটুকু লেখা শেষ। এখন বলছে কি দেখো যে চার দ্বারা চিত্র এক, তাহলে চিত্র এক হচ্ছে কোন গেট? এটা হচ্ছে আমাদের অর গেট। তাহলে ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন করতে হবে। আর একটা করতে হবে কি, ওই ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন। মূল প্রশ্ন হচ্ছে এইটা যে চিত্র একে বলছে কি অর গেট, তাহলে ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করতে হবে। আর চিত্র তিনে আছে অ্যান্ড গেট, তাহলে ওই ন্যান্ড গেট দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন করতে হবে। তাহলে আমি শুরু করছি। প্রথম যেটা আছে এইটা আমি একটু লিখে দিই এইভাবে যে হ্যাঁ এখানে লিখতে হবে যে ন্যান্ড গেট দ্বারা N A N D NAND gate দ্বারা অর গেট বাস্তবায়ন করা হলো। একটু কিন্তু বোঝার আছে, ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন করা হলো। এখন আমরা যে গেট বাস্তবায়ন করব সেই গেটের যে চিহ্ন আছে সেইটা আমাদের কিন্তু আগে লিখে নিতে হবে। যেমন দেখো এখানে লিখতে পারি যে ওয়াই সমান সমান এ প্লাস বি, ঠিক আছে? যে ওয়াই সমান সমান হচ্ছে কি আমাদের এ প্লাস বি, এটা হচ্ছে অর গেট, মানে যে গেট যে গেট বাস্তবায়ন করতে বলবে, আগে বুঝতে হবে যে গেট বাস্তবায়ন করতে বলবে সেই গেটটা আগে লিখে নিতে হবে। ক্লিয়ার? এখন বলছে ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন করো, আমি অর গেটটা আগে লিখলাম। আগে আগেও বলছি এখনো বলি যে প্রত্যেকটা লাইনের সূক্ষ্ম বিশ্লেষণ হবে। যেমন উপরে আমরা এটুকু লিখে নিছি যে কোনটা কোন গেট, চার হচ্ছে ন্যান্ড গেট, এক হচ্ছে অর গেট, চিত্র তিন হচ্ছে অ্যান্ড গেট। এখন লিখলাম যে আমাদের বলছে চার দ্বারা এক বাস্তবায়ন করো, চার দ্বারা তিন বাস্তবায়ন করো, তাহলে ন্যান্ড গেট দ্বারা আচ্ছা অর গেট বাস্তবায়ন করা হলো। এখন যদি আমরা এটাকে একটু সমাধান করার চেষ্টা করি, এটা হচ্ছে অর গেট, এখন বলছে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে। এখন ন্যান্ড গেট দিয়ে যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে ঠিক সেই গেটের যা চিহ্ন আছে সেইটাও কিন্তু আমাদের লাগবে, আর সেই গেট দিয়েই বাস্তবায়ন করতে হবে। এখন ন্যান্ড গেট হচ্ছে গুণ চিহ্ন বহন করে, এখানে আছে যোগ, এখন যোগ তো রাখা যাবে না, যখন রাখা যাবে না তখন করতে হবে কি, এই এ প্লাস বি তার উপরে ডাবল কমপ্লিমেন্ট আনতে হবে। কারণ কি, ডাবল কমপ্লিমেন্ট আনা মানে যা আছে তাই, আমরা এই লাইন থেকে আবার এই লাইনটাই এখানে লিখতে পারি, এরকম লিখতে পারি যে এ প্লাস বি, মানে ডাবল নটটা উঠে গেছে। ক্লিয়ার? অনেকে কিন্তু প্রশ্ন করে যে ডাবল কমপ্লিমেন্ট কেন আসবে। এখন দেখো এরপরে আমাদের কি করতে হবে, একটা নট ভেঙে চিহ্নের পরিবর্তন করতে হবে, কারণ আমাদের লাগবে গুণ চিহ্ন। তখন ওই নটটা ভেঙে এ ইন্টু বি, এই একটা নট এর উপরে গেল, এর উপরে গেল, আর একটা নট থেকে গেল। এখন দেখো এটা কিন্তু আমাদের ন্যান্ড গেট হয়ে গেছে, এইটা দিয়ে এখন বাস্তবায়ন করতে হবে। আগে ছিল যোগ চিহ্ন, এখন হয়েছে গুণ চিহ্ন। তাহলে একটু শুরু করি। এই যে দেখো এ, এটা হচ্ছে এ, আমার আছে কি এ নট, যেহেতু ন্যান্ড গেট দিয়ে বলছে তাহলে এ নটটা আমার এখানে কি করতে হবে, এই যে এই যে একটা ন্যান্ড গেট আমার এঁকে নিতে হবে, তাহলে এটা হচ্ছে কি এ নট. আবার আছে কি আমার বি, এই যে দিলাম বি, বি থেকে যাবে কি বি not, তাহলে আমি এখানে আর একটা ন্যান্ড গেট নিয়ে নিলাম, এটা হচ্ছে বি not. দেখো সুন্দর করে বুঝতে হবে, এ থেকে এ not, B থেকে বি not. এইবার এই যে এ নট থেকে আমি এই যে নিলাম এ নট. আচ্ছা এরপর হচ্ছে কোন জায়গা থেকে যাবে, বি not থেকে যাবে, এই যে বি not. এখন আমার কি হবে, এখানে একটা ন্যান্ড গেট অঙ্কন করতে হবে। আর একটু ভালো করে আঁকি, হুম, এটা ন্যান্ড গেট অঙ্কন করতে হবে। তাহলে এখানে এই যে এই যে একটা ন্যান্ড গেট, তাই তো? তাহলে এখানে আসলো দেখো এই যে এ not into এই বি নটটা আসলো, আর এইটার কারণে তার উপরে এই যে হোল হোল not. এখন দেখো এই যে কিন্তু আমাদের অঙ্কন করা শেষ, এতটুকু আঁকলেই কিন্তু তোমার হয়ে যাবে। বোঝা গেছে যে এই যে এ নট থেকে গেল, বি not থেকে গেল, আর এই নটের কারণে ওই যে হোল কমপ্লিমেন্ট। এখন আমরা যদি এটা প্রমাণ করি যে আসলে ঠিক আছে কিনা, ক্লিয়ার? এটা ওয়াই সমান এটুকু আমাদের লিখে দিতে হবে। এখন এটা যদি আমি প্রমাণ করি, দেখো এখানে ওয়াই সমান সমান আমার এই A not into B not, তার উপরে কি আছে আমার এই যে একটা নট আছে, তাই তো? এখন দেখো এটা যদি প্রমাণ করি তাহলে এই যে যে উপরের নটটা আছে এই নটটা আমি কি করব, ভেঙে দেবো। ভেঙে দিলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, গুণের জায়গায় হয়ে যাবে কি যোগ। আচ্ছা এইবার ওই নটটা এর উপরে এর উপরে, এখন ডাবল কমপ্লিমেন্ট মানে কি যা আছে তাই, তাহলে এ যোগ বি, এইটাই কিন্তু এই যে আসলো। দেখা গেছে যে আমি একটু প্রুভ করে দেখালাম যে আমাদের এই যেটা আসছে এইটাকেই যদি আমি পুনরায় আবার ক্যালকুলেশন করি এই এ যোগ বি আসতেছে, বোঝা গেছে? তাহলে ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন এতটুকু করলেই হবে। এরপরে আমাদের আছে, এখন আমি এই পাশেটুকু মুছবো। এখন আমাদের করতে হবে কি, এই ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করতে হবে। ক্লিয়ার? যাদের কাছে প্রশ্নটা নেই রেখে দিয়ে আমি মুছে আমি এই পাশে করে দিচ্ছি।
এখন দুই নম্বরে আছে কি যে ন্যান্ড গেট দ্বারা কি করতে হবে, অ্যান্ড গেট বাস্তবায়ন, N A N D NAND gate দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করা হলো বা নিচে বাস্তবায়ন করা হলো, যে যেভাবে লেখো লিখলেই হবে। আগেই বলছি যে যে গেট যে গেট এই যে যে গেটটা আমাদের থাকবে, ক্লিয়ার, ন্যান্ড গেট তার অ্যান্ড গেট বাস্তবায়ন, যে গেটটা বাস্তবায়ন করতে বলবে সেই গেটটা আগে লিখতে হবে। তাহলে এখানে ওয়াই সমান লিখতে পারি এ ইন্টু বি, এটা কিন্তু আমাদের অ্যান্ড গেটের আউটপুট, বোঝা গেছে? এখন ন্যান্ড গেট দিয়ে যখন বাস্তবায়ন করব তখন কি করতে হবে, এই এ ইন্টু বি তার উপরে কি দিতে হবে আমাদের, এই হোল পূরক দিতে হবে। তার মানে কি যা আছে তাই পরবর্তী লাইনে কিন্তু এইটাই আমরা লিখতে পারি, বোঝা গেছে? এই এখন হয়েছে কোন গেট, ন্যান্ড গেট, কারণ যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে ঠিক সেই গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, কারণ উপরে আছে এ ইন্টু বি, এটা হচ্ছে অ্যান্ড গেট, যখনই তার উপরে পূরক দেবো হোল পূরক দেবো তখন হয়ে যাবে ন্যান্ড গেট। ঠিক সেম কোয়ালিটিতে আমরা চিত্রটা অঙ্কন করতেছি। এখন দেখো এ আর হচ্ছে বি, এটা এ আর এটা হচ্ছে বি। এখন এ থেকে গেল আর বি থেকে গেল, এটা কি হবে, এই যে আমাদের একটা ন্যান্ড গেট হয়ে গেল। তাহলে এই জায়গা এ ইন্টু বি তার উপরে কি যাবে, এই হোল পূরক, এটার কারণে। এখন আমাদের ডাবল কমপ্লিমেন্ট আছে, আর একটা লাগবে, এই যে। তাহলে আমরা এখানে ওয়াই সমান লিখতে পারি যে এ ইন্টু বি তার হোল পূরক, এটা আনলাম এইটার কারণে আর একটা পূরক, বোঝা গেছে কথাটা? এখন দেখো যদি এরকম প্রুফ করি তাহলে ওয়াই সমান মধ্যে কত আছে, এ ইন্টু বি তার হোল পূরক, এই লাইনটা থেকে আমরা লিখতে পারি এ ইন্টু বি, ঠিক আছে? মানে কি এই হোল পূরক মানে এটা কিছুই না, যা আছে তাই লিখতে পারি। দেখো দুইটা প্রমাণও করে দিলাম, আমি আবার একটু বলি, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন। তাহলে আমরা যে গেট বাস্তবায়ন করব, যে গেটটা করব, যে গেট দিয়ে করব তা না, কিন্তু যে গেট করব সেই গেটটার আউটপুট আগে লিখলাম। এখন এটা আমরা তো দেখলাম অ্যান্ড গেট, তাহলে আমার বলছে ন্যান্ড গেট দিয়ে, তখন আমার ডাবল কমপ্লিমেন্ট আনতে হবে, গেল। এরপরে চিত্রটা আমি আঁকলাম, এ থেকে নিছি বি থেকে নিছি, এই এই নটের কারণে উপরে একটা নট দিলাম, এখন আমার সাথে দুইটা নট আছে, ডাবল কমপ্লিমেন্ট। ওয়াই সমান সমান এই আর একটা নিয়ে উপরে দিলাম দুইটা। এখন ওখান থেকে প্রমাণ করলাম যে ওয়াই সমান এত সমান সমান আমরা এ ইন্টু বি লিখতে পারি, এই যে এইটা। আশা করি সকলে বুঝতে পেরেছো। অঙ্কটা একটু বড় হলেও কিন্তু অঙ্ক সহজ। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে। আর সামনে আমি পঁচিশ সালের বাদ বাকি যত ভিডিও আছে সব দিয়ে দেবো। ধন্যবাদ।